সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম।
দোষ না, পুলিশ মাইরা ঝুলাই দিছে, এটার বিচার হয় না। আর ওই আবুল্লা বাবুল্লা মরছে, এটার বিচার চাই, এটার বিচার চাই। আবুল্লা বাবুল্লা মরছে।
ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে।
আওয়ামী লীগ যদি ভোট করে তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ আবার আইব। এখন যে তিন মাসে যে মানুষের চেঞ্জ হয়ে গেছে মুডটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আবারও নতুন নাটক শুরু করেছেন সমন্বয়করা। তারা পাঁচই আগস্টের আগে যে সমস্ত প্রপাকাণ্ড গুজব ছড়িয়ে সারা বাংলাদেশের মানুষকে একত্রিত করেছিল, আবার সেই ঠিক একই কায়দা এখন তারা শুরু করেছে। এখন তারা বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করে বক্তব্য দিয়ে কাঁদছেন এবং তারা বলছেন যদি এই আন্দোলন ব্যর্থ হয় তাহলে তাদের ফাঁসি হবে। তারা কান্নাকাটি করে আবার বাংলাদেশের সাধারণ মানুষের মন জয় করার চেষ্টা করছে।
ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব। আমরা এই সরকারকে বলতে চাই, জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের শামিল। আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছেন। আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে। আমরা বলতে চাই, মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব। আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি, যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূলোৎপাটন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদি তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকবো।
তবে সম্ভবত এবার আর সেটি সম্ভব হচ্ছে না, কারণ ইতিমধ্যেই সারা বাংলাদেশের মানুষ জেনে গেছে আসলে এই আন্দোলনটি কি কারণে করা হয়েছিল, কেন করেছে, কারা করেছে, কারা এই ক্ষমতার মসনদে বসার জন্য এতগুলো মানুষকে হত্যা করেছে।
সব মিলিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ এখন তারা বুঝতে পেরেছে যে না, তারা যে আন্দোলনটি করেছে তারা সেটি ভুল করেছে।
দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম। আমরা কারণে যেমন রাষ্ট্র আমরা চেয়েছিলাম কিছুই না। কিছুদিন আগে আমি আমার বাবাকে নিয়ে বারডেম হাসপাতালে যাই, উনি বেড রেস্টের একজন রোগী, ওইখানে আন্দোলন হচ্ছে। কাকে নিয়ে? সাকিবুল হাসান, ওনার ক্যারিয়ার নিয়ে। বাংলাদেশে বেকারত্বের হার এত পরিমাণের বেশি, তারা তাদের নিজেদের ক্যারিয়ারের কোনো ঠিক নাই, কিন্তু মানুষের ক্যারিয়ার নিয়ে তারা আন্দোলন করতেছে। পিজি হাসপাতাল, বারডেম হাসপাতাল, এখানে বাংলাদেশে যত হতদরিদ্র মানুষরা আছে তারা এখানে চিকিৎসা করতে আসে। কিন্তু এই আন্দোলনের কারণে আমি দেখেছি মানুষজন কান্না করতেছে, যেতে পারতেছে না, প্রচন্ড বাজে অবস্থা। ইনফ্যাক্ট আমার আব্বুকে লাস্ট পর্যন্ত বেড রেস্টের রোগীকে আমি হাঁটায় নিয়ে যাই, এরকম একটা অবস্থা। এরকম আমরা দেশ চাই না, এরকম রাষ্ট্র আমরা চাই নাই কখনোই। দেশের একটা বাজে পরিস্থিতি, প্রতিদিন মিছিল, প্রতিদিন আন্দোলন, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর হয়ে গেছে।
হাসনাত আব্দুল্লাহ সে কি পরিমাণ কান্নাকাটি করছে এবং মানুষের মনে জায়গা করে নেওয়ার চেষ্টা করছে, তবে মানুষ প্রতিনিয়ত মানুষ পরিবর্তন হচ্ছে।
আওয়ামী লীগ যদি ভোট করে তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ আবার আইব। এখন যে তিন মাসে যে মানুষের চেঞ্জ হয়ে গেছে মুডটা, রাস্তাঘাট বন্ধ, ছিনতাই মিনতাই, এটার জন্যে আমার মনে হয় আওয়ামী লীগে আইব এখন। এখন যদি ভোট দেয়, আমরা তো এখন দেখতেছি যে সরকার আইছে, যে অনেক কিছু বললে বলেছে যে অনেক কিছু করবো, এটা করবো, সেটা করবো, এটা তো কিছু করে নাই। আগে সরকারের কাছে মনে করেন ভিত্তেই পারবো না, এর কোনো কথার কাছে মিল হচ্ছে না, এটাই হচ্ছে বড় কথা। আর ছাত্রদের জন্যই তো আমরা অসুবিধার মধ্যে পড়ছি, আরও বেশি পড়েছি, এখানে বন্ধ, এখানে বন্ধ, এখানে এই সেই। সর্বোচ্চ যে সরকার আমার এক গরিব মানুষের সুখে রাখবে তাকেই আমরা ভোট দিব, এটাই হচ্ছে বাংলা কথা। দেশের মধ্যে এখন অভাব, কোনো ইনকাম নাই। এখন যে পনেরোশো টাকা ইনকাম করতাম, এখন সাতশো টাকা ইনকাম করি। সাতশো টাকা ইনকাম করলে তো আর দুশো টাকাও থাকে না, তিনশো টাকা থাকে, এরকম থাকে।
দুইজন ছাত্রের উপদেষ্টা বানাই দিয়ে তারা একজন আন্দাজে মানে আনটাটকায় সরার দুধদানি এখনো গাঁজা খাচ্ছে বসে বসে। তাই সে গাঁজা খাওয়ার মতন কথা যে এরাই দেশ ঠিক করে দেবে না, মানে আমার সেই কার।
ইউনুসের উসিলায় এই দেশটার অধপতন হইতেছে, আরো অভাব পড়বো, আরো অভাব পড়বো, দুর্ভিক্ষ লেগে যে অবস্থা হয়েছে, রিক্সাওয়ালা, বেবিওয়ালা, সিএনজিওয়ালা, কোনো ড্রাইভার, কোনো কোনো জনগণ কইতে পারবো না যে ভালো শান্তিতে আছে। সরকারি কর্মচারীরা অশান্তিতে আছে এখন, সরকারি কর্মচারী যারা। আর খালি কয় পুলিশের দোষ, পুলিশের দোষ, পুলিশ কি করছে? পুলিশের চেয়ে বেশিরভাগ তো ওই জনগণের উপরে অত্যাচার শুরু করছে, কিন্তু পুলিশের তো দোষ না। পুলিশের মাইরা ঝুলাই দিছে, এটার বিচার হয় না। আর ওই যে আবুল্লা বাবুল্লা মরছে, এটার বিচার চায়, সেটার বিচার চায়। আবুল্লা বাবুল্লা মরছে, ওই যে এমনি সিনা টান করে দিছে, হ্যাঁ গলি করো করছে না, ওই যে ছেলেটা মারা গেছে আর উচিত হয়েছে, একবার যায় দুইবার তিনবার সিনা টান করে করছে।
তো এটা, এটা তো অন্যায় করছে, তো এটা তো ঠিক না। আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়। শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়, নিরহ যারা জনগণ তারাও চায়, শিক্ষিত লোকে চায় এই সরকার আবার।
এই পাঁচই আগস্টের পর গোটা বাংলাদেশে যে পরিমাণ রাহাজানি, হত্যা, লুণ্ঠন, অর্থাৎ মগের মুল্লুক হিসাবে দেশটি এখন সারা বিশ্বে পরিচিত হয়েছে।